আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশন দুদকে যারা এখনও আবেদন করেন নাই, চাইলে কিন্তু আপনারা এখন আবেদন করে নিতে পারেন। এটার সময়সীমা কিন্তু এগারোই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আছে। তো আপনাদেরকে এখান থেকে একটু দেখে দেওয়ার চেষ্টা করি। এই যে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এটার আবেদনের সময়সীমা আছে। তো দেরি না করে আপনারা আবেদন করেন। কনস্টেবল পদে কিন্তু অনেকগুলো নিয়োগ দেওয়া হবে, এখানে একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। তো মোটামুটি কিন্তু পদের সংখ্যাটা বড়ই আছে আর কি, মোটামুটির মধ্যে আর কি। তো চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। গ্রেডটাও ভালো, সতেরোতম গ্রেডের মধ্যে শুধুমাত্র এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো যারা আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, এখান থেকে এ টু জেড কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, বয়স, তারপরে আবেদনের প্রসেস এ টু জেড আমি বলে দেবো। তো চাইলে ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, আপনি কিন্তু এখান থেকেই আপনি আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেই বিষয়টাও আমি এখান থেকে দেখে দেবো কীভাবে আপনি ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে আমাদের থেকেও আপনি আবেদন করে নিতে পারবেন। So full A to Z বিষয়টা নিয়ে আলোচনা করব, ফুল ভিডিওটা দেখলে আপনি বিষয়টা জানতে পারবেন। ওকে, সো আমরা প্রথম থেকে দেখবো এখানে দুদকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনার কনস্টেবল পদে সতেরোতম গ্রেডে একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, এবং আরেকটা যেটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, জাতীয় বেতন বেতনক্রম দুই হাজার বিশ পনেরো অনুযায়ী, যেটা হচ্ছে যেটা হচ্ছে গ্রেড হলো বিশতম গ্রেডে দশজনকে নিয়োগ দেওয়া হবে। তো দুইটা পদ কিন্তু এখানে, একটা হচ্ছে দশজন আর কনস্টেবল পদে একানব্বই জন। তো মূলত হচ্ছে সবাই একানব্বই জনের যে কনস্টেবল পদটা আছে এটা দিয়ে সবাই আবেদন করে থাকে। সো চাইলে কিন্তু আপনি, অনেকে আবার এই সার্কুলারটা জানে, যেহেতু এটা এর আগে আমি একটা ভিডিওতে আপলোড করেছিলাম, বা এর আগে এটা যেহেতু অনেক কয়েকদিন আগে এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, তো এটা কিন্তু অনেকেই জানে। তো আপনি আবেদনটা করবেন কিভাবে, অনেকে আবেদনটা করার প্রসেসটা জানে না। তো আমি হচ্ছে এখান থেকে যদি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইটা যদি আপনাদেরকে দিয়ে রাখতে পারি এখানে, তো এই নাম্বারে কিন্তু আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন। আমাদের আবেদন একদম নিখুঁতভাবে আপনি আবেদন করতে পারবেন, কারণ আমরা প্রতিদিন অসংখ্য আবেদন করে থাকি। চাইলে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two. তো আমি একটু বলে নিই, আমরা আপনারা যদি আবেদন করেন আমাদের থেকে, কারণ একটা আবেদন যদি নিখুঁতভাবে না হয়, সো সেই আবেদনটা কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা হয়, বা অনেক ক্ষেত্রে দেখবেন প্রথম ধাপে ফার্স্ট যে সিলেকশন প্যানেল থেকে আপনি প্রথমে এস এম এস আসে না, তো এস এম এসটা না আসার কারণেই কিন্তু সঠিকভাবে আবেদন না হওয়া। অর্থাৎ এই জন্য আপনাকে অভিজ্ঞ একজন যারা প্রতিনিয়ত জব রিলেটেড বা জব আবেদন করে, অ্যাপ্লিকেশন করে, তো তাদের থেকে আবেদনটা করে নেওয়া সব থেকে বেটার হয়। হ্যাঁ, ওই জন্য আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের সঙ্গে আবেদনটা করে নিতে পারবেন। এরপরে বলবো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো, এক নম্বর হচ্ছে আঠারো থেকে বত্রিশ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি এইটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ বত্রিশ বছর পর্যন্ত আপনার এই আবেদনের সময়সীমা আছে। তো এর মধ্যে কিন্তু আপনি আবেদন করতে পারেন যারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে। তো এখান থেকে আমরা দেখব যে এই বিষয়টা বা এই সার্কুলারটা আপনি W W W A C C O R G B D org B D এখান থেকে আপনি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওকে, তো একজন প্রার্থী অর্থাৎ আপনি যদি কনস্টেবল পদে আবেদন করে থাকেন আপনি অফিস সহায়কে আবেদন করতে পারবেন না, আবার আপনি যদি অফিস সহায়কে আবেদন করেন কনস্টেবল পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো এরপর আমরা এখান থেকে দেখব অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটের তথ্য উল্লেখপূর্বক অবশ্যই আবেদনপত্রতে আপনি পূরণ করে দিবেন। তবে বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে অনাপত্তিপত্র গ্রহণ করতে হবে এবং অনাপত্তিপত্রের মূল কপি মৌখিক পরীক্ষায় গ্রহণকালে প্রদর্শন করতে হবে। ওকে, তো এরপর আমরা এখান থেকে দেখব নিয়োগের ক্ষেত্রে সরকার ও কমিশনের বিদ্যমান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অর্থাৎ সরকারের যে কমিশন বিদ্যমান পরবর্তীতে যদি কোনো বিধিবিধান তারা চেঞ্জ করে, পরিবর্তন করে বা সংশোধন করে, তাহলে কিন্তু সেটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে বা অনুসরণ করতে হবে, এই বিষয়টা এখানে বলা আছে। তো এরপরে আমরা দেখবো এখান থেকে এক ও দুই নং ক্রমিকের জন্য একই টাকায় কিন্তু পেমেন্ট করতে হবে। শুধুমাত্র আপনি এখান থেকে পঞ্চাশ টাকা পেমেন্ট করে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তবে পঞ্চাশ টাকার সঙ্গে ছয় টাকা হচ্ছে চার্জ কাটে, মোট ছাপ্পান্ন টাকা। পাশাপাশি আবার দুইটা এস এম এস খরচ হয়, দুইটা এস এম এস এর জন্য প্রায় একষট্টি টাকার মতো আপনার খরচ হবে। তো আপনি যদি টেলিটকের মাধ্যমে নিজে আবেদন করে নিজেই রিচার্জ করতে চান নিজে, আপনি তাহলে মিনিমাম আপনি পঁয়ষট্টি টাকা রিচার্জ দিবেন। পঁয়ষট্টি টাকা রিচার্জ দিয়ে আপনি এইটার আবেদনের জন্য আপনি প্রিপারেশন নেবেন। ওকে, তো এখান থেকে আবেদনের যে লিঙ্কটা আছে আমি এখান থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আবেদনের লিঙ্কটা একটু আমরা এখান থেকে দেখে নেই। এই যে A C C Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তারপর আমি বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি আপনি কিভাবে আবেদন করবেন যদি আপনার হাতে একটা পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে থাকে। তো এখানে বয়স যেটা আছে আঠারো থেকে বত্রিশ বছর, এটাতে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যে বয়স আছে সার্টিফিকেট অনুযায়ী, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনি আঠারো থেকে বত্রিশ হলে আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখব এখানে এসএসসি ও সমমান, এইচএসসি ও সমমান ও অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা পরিচালিত গ্রেডিং পদ্ধতি অনুসরণ করা হবে। ঠিক আছে, অর্থাৎ এসএসসি এইচএসসি যে গ্রেডিং পদ্ধতি আছে সেটা অনুসরণ করা হবে। অর্থাৎ এখান থেকে আপনার কিন্তু অবশ্যই টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, যেখানে বলা আছে স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল। দ্বিতীয় বিভাগ মানে আপনার এখান থেকে two point two five two point, যেহেতু কনস্টেবল পদ, এই পদ আপনাকে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হয়, তো থাকতে হবে। তো পরীক্ষায় যে আপনি অংশগ্রহণ করবেন আপনার সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো সম্পূর্ণই আপনার থাকা খাওয়া ভরণ পোষণ আপনার নিজের। তো এখন বিষয়টা দেখবো আবেদনের যে আপনি পূরণ করবেন, আবেদনটা কীভাবে করবেন। আপনারা যদি হাতে একটা ল্যাপটপ, কম্পিউটার, পিসি দেখে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন। আসার পর আপনি লিখবেন A C C Teletalk dot com B D. আমি আপনাদেরকে একটু দেখে দেওয়ার চেষ্টা করি।
A C C Teletalk dot com B D, এটা আপনি লিখে সার্চ করবেন। এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে এগারো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। আপনি এখান থেকে ক্লিক here to apply অনলাইনে একটা ক্লিক করে দেবেন। দেন আপনার যদি এখান থেকে একটা টিক মার্ক দিয়ে আপনি এখান থেকে কোন পদে আবেদন করবেন সেই পদটা আপনি এখানে সিলেকশন করে দেবেন। এরপরে আপনি এখান থেকে যদি আপনার কনস্টেবল পদে আপনি সরি আপনার যদি টেলিটক যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে নো, যদি আপনার থেকে থাকে ইয়েস করে সাবমিট দিয়ে দেবেন, তাহলে আপনার আবেদন কমপ্লিট। যদি না থাকে আপনি নেক্সটে নো দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে এনআইডি, তারপর আপনার এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে জন্ম তারিখ, date of birth, nationality Bangladeshi, religion, ধর্ম টর্ম দিয়ে এখান থেকে হচ্ছে জেন্ডার দিবেন। তো দেওয়ার পরে ন্যাশনাল আইডি কার্ডটা দিবেন, বার্থডে না দিলেও হবে, সমস্যা নেই। আপনি পাসপোর্ট আইডি না দিলে হবে। মেরিট স্ট্যাটাস আপনার যেটা আছে সেটা আপনি দিয়ে আপনি মোবাইল নাম্বার, ইমেল দিবেন, দিয়ে আপনি কেয়ার করে কি আপনার পিতার নাম এখান থেকে দিবেন। পিতা মারা গেলে আপনার যে আপনার ভরণ পোষণ করে তার নামটা আপনি এখান থেকে দিয়ে যে এখান থেকে আপনার ভিলেজটা দিবেন, জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্টকোড এগুলো দিবেন। দুটো এক হলে আপনি এখানে টিক মার্ক দিবেন, যদি এক এক না হয় তাহলে আপনি আলাদা আলাদাভাবে লিখবেন। এরপর আপনার এসএসসি তথ্যটা সুন্দরভাবে দিবেন। এসএসসির হচ্ছে এখান থেকে এক্সামিনেশন এসএসসি দিবেন। আপনি যদি দাখিল থেকে পারেন দাখিল, এখান থেকে ভোকেশনাল থেকে ভোকেশনাল, যেটাতে পারবেন আপনি সেটা দিয়ে এখান থেকে রোল নাম্বার, এখান থেকে হচ্ছে সাবজেক্ট, এখান থেকে বোর্ড রেজাল্ট পাসিং এ দিবে। যদি আপনি এইচএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে একটা টিক মার্ক দিয়ে এইচএসসি তথ্য পূরণ করে দেবেন। এরপর সব কিছু কমপ্লিট হওয়ার পরে এই ক্যাপচার আপনি এখান থেকে এখানে লিখবেন M G R H five J. এটা লেখার পর আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে সাবমিট করে দেবেন। এরপরে হচ্ছে আপনার ছবিটা আপনি তিনশো বাই তিনশো পিক্সেলে ক্রপ করে নেবেন এবং তিনশো বাই আশি পিক্সেলে আপনার স্বাক্ষরটাকে ক্রপ করে নিয়ে আপনি সাবমিট করে দেওয়ার পরে একটা অ্যাপ্লিকেশন কপি পিডিএফ পাবেন, সেই পিডিএফ থেকে আপনি আবেদন করবেন। তো আমার একদম সব মুখস্থ হয়ে গেছে, তো কই থেকে কই যেতে হয় একদম না দেখে সব মাথার মধ্যে। তো এখান থেকে আপনি যে বলা আছে এখানে তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি পিক্সেল আপনি ক্রপ ক্রপ করে আপনি এগুলো পেমেন্ট করে দেবেন। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন কপি থেকে যে ইউজার আইডি আছে সেই ইউজার আইডি দিয়ে আপনি S S C space user I D send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এইভাবে আপনি পেমেন্টটা করবেন। ওকে, সো ধন্যবাদ। এরপর আর দেখার বিষয় এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার যদি এখান থেকে উচ্চতাটা উচ্চতাটা হচ্ছে এক পুরুষদের জন্য, যারা হচ্ছে ছেলে যারা আবেদন করবেন, তো এখানে শুধুমাত্র ছেলে আর কি আবেদন, সরি না ছেলে, সরি এখানে হচ্ছে পুরুষ উভয় দুইজনে আবেদন করতে পারবেন। কিন্তু হচ্ছে এখানে সেন্টিমিটার যেটা, সেই সেন্টিমিটারটা হচ্ছে একশো আটষট্টি সেন্টিমিটারে হয় পাঁচ ফিট ছয় ইঞ্চি। কত? পাঁচ ফিট ছয় ইঞ্চি। আর নারীদের ক্ষেত্রে হয় কত? একশো একষট্টি সেন্টিমিটার। কত হয়? কত হয়? পাঁচ ফিট চার ইঞ্চি। তো আবার হচ্ছে তৃতীয় লিঙ্গ যারা আছে তারা যদি কেউ আবেদন করে থাকেন সেক্ষেত্রেও নারী এবং তৃতীয় লিঙ্গের দুইজনের জন্য কিন্তু আপনার পাঁচ ফুট চার ইঞ্চি। তো এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন এখান থেকে। আপনি যদি পুরুষ যারা আবেদন করবেন পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আবেদন করবেন। ওকে, তো চার ইঞ্চি হলে আবেদন করার দরকার নেই, পাঁচ ইঞ্চি হলেও আবেদন করা যায়। তবে সেক্ষেত্রে আপনার যেহেতু এই পরীক্ষাগুলো চার পাঁচ মাস পরে হয় বা চার মাস তিন মাস পরে হয়, সেক্ষেত্রে আপনি একটু যদি পুকুরে লাফালাফি করেন, সাঁতার কাটেন, তাহলে দেখবেন আপনার এমনিতেই এক ইঞ্চি বাড়ায় যাবে। বা একটু আপনি যদি হার্ড ওয়ার্ক করেন, দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন, সকালবেলা ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করেন, ঠিক আছে, একটু যদি আপনি একটু পুষ্টিকর একটু শাকসবজি খান, তাহলে দেখবেন আপনার কি তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। ওকে, যেহেতু এর এক ইঞ্চি তো ওইটা আপনি এমনিতে বাড়াতে পারবেন যদি আপনার সেরকম একটা নিয়ত থাকে যে আপনি এক ইঞ্চি বাড়াবেন। একটু আপনি বিশেষ করে সব থেকে বলে যে আমরা যেটা জানি যে সাঁতার কাটলে একটু লম্বা হয়, হ্যাঁ সাঁতার কাটবেন, এমন সাঁতার কাটিয়ে না যেন সতে একদম ভাসায় নিয়ে চলে যায়, তো এরকম না। ওকে, তো এরপর হচ্ছে এখান থেকে মৌখিক লিখিত পরীক্ষার যে বিষয়গুলো সেগুলো এখান থেকে দেওয়া আছে। তো আপনার এখান থেকে লিখিত পরীক্ষায় এমসিকিউ হবে সত্তর মার্কের মধ্যে তিরিশ মিনিটে, এবং আপনার এখান থেকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত হবে এর মধ্যে। আপনাকে মৌখিক পরীক্ষা তিরিশ পার্সেন্ট তিরিশ মার্কের মধ্যে হবে, এই মোট একশো পার একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে। এরপর এখান থেকে অফিস সহায়ক যারা আছে তাদের জন্য সেমভাবে কিন্তু চুয়াত্তর এবং তিরিশ, মৌখিক হচ্ছে তিরিশ এবং লিখিত চুয়াত্তর। ওকে, তো এইভাবে কিন্তু আপনি আবেদনটা করবেন, সরি এখান থেকে এইভাবে আপনি প্রিপারেশন নেবেন এবং এখান থেকে আপনার শারীরিক যোগ্যতা থাকলে আবেদন করবেন। আপনি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে পারেন। সো নাম্বারটা আমি তো দিয়েই রাখলাম, ওই নাম্বারে আপনি যোগাযোগ করলে আবেদন করতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সঙ্গে সঙ্গে আপনি বিশ মিনিটের মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন। ধন্যবাদ, আবারও সালাম, আসসালামু আলাইকুম।